সম্মানিত দিনী ভাই বোন দেখুন আপনি আল্লাহর দয়া দেখুন আপনি আল্লাহর ক্ষমা কিভাবে আল্লাহর দয়া হয় কিভাবে আল্লাহর ক্ষমা হয় আমাস আল্লাহ তালা তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা বলেন মানে হাদিসে কুদসি ভাষা আল্লাহর রাসূলের মুখ দিয়ে তবে আল্লাহ তাআলা বলছেন যখন আল্লাহ তাআলা বলেন আর ওই কথাগুলি যদি জিব্রাইল আমাদের নবীর সামনে পড়েন সেইটা হচ্ছে কোরআন আর যদি জিব্রাইল না পড়েন আল্লাহ তালা বলেন আর ওইটাই আমাদের নবী মুখ দিয়ে বলেন তার নাম হাদিসে কুদ্সি এটা কোরআন মাজিদ নয় জিব্রাইল আলাইসাল্লাম যেটা পড়েছেন আমাদের নবীর সামনে সেটা হচ্ছে কোরআন আর যেইটা আল্লাহ আমাদের নবীকে বলতে বলেছেন যে আমি বলছি আপনি মুখ দিয়ে জনগণকে বলে দেন তার নাম হচ্ছে হাদিসে কুদসি আনাসরাজি আল্লাহ তাআলা মু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন হে আদম মা দাউতানি ও রাজাউতানি হে আদমের ছেলেমে শুনে রাখো তোমরা যেভাবে আমাকে ডাকো আমি সেভাবে থাকি তোমরা যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে তোমরা আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আমি তোমাকে ক্ষমা করে দিলাম আমি পরুয়া করি না তুমি কত বড় পাপি আমি পর্ব করি না তুমি কত বড় পাপি আমি পর করি না তুমি কত বড় পাপি

ফস্তাক ফরতানি এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা ভিক্ষা চাও গায় ফর্ত লাকা আমি তোমাকে ক্ষমা করে দেব ওলা উ আমি পরো করি নে তুমি কত বড় পাপি আমি পরো করি না তুমি কত বড় পাপি আমি পরো করি না তুমি কত বড় পাপি আল্লাহ তালা এই দুনিয়ায় আদম সন্তানকে লক্ষ্য করে এই বাক্য বলেন বিচারের মাঠে কিয়ামতের মাঠে যখন আমরা উপস্থিত হব তখন আল্লাহ তাআলা আমাদের সামনে আসবেন এসে বলবেন ইবনা আদম লা তায়তাবা কোরাবিল আর যে খাতায় সুম লাকিタニ লা তুশরিক বিশায় লা তায়তাবা কোরাবে হাম্মাত ফেরা আদমের ছেলে মেয়ে শোনো আজ তোমরা উপস্থিত হয়েছো আকাশ জমিন পরিপূর্ণ পাপ নিয়ে পাপ আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে তোমাদের পাপে শোনো আমি আল্লাহ তোমাদের পাপের সমপরিমাণ পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি যদি সিপ না থাকে তোমাদের যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমাদের যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমাদের যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমাদের পাপ যত আমার ক্ষমা তত তোমাদের পাপ যত আমার ক্ষমা তত তোমাদের পাপ যত আমার ক্ষমা তত যদি শির্ক না করো সম্মানিত তিনি ঢং করে কোথায় হেঁটে যাচ্ছে আর ওখানে যারা দাঁড়িয়ে আছে কিভাবে দাঁড়িয়ে আছে আপনি কি কোনো কাজ দেখাচ্ছেন আমাকে যারা ওখানে দাঁড়িয়ে আছে তারাই বা কিভাবে দাঁড়িয়ে থাকতে পারে দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখায়েন না আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি ভালোবাসার খাতিরেই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসেছেন আপনি অনুরোধ রক্ষা করুন পাখি যেন মনে করে যা আপনি পাথর পাখি আপনাকে পাথর মনে করে আপনার গায়ে বসার ইচ্ছা করবে এরকম এরকমভাবে বসে থাকবেন কথা মূল্যায়ন করবেন আপনার জন্যই বলছি নিজের প্রয়োজন দেখাবেন না দয়া করে যে যেখানে আছে যারা আপনারা মহিলা আছেন তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি কাজ বন্ধ করুন কথা বন্ধ করুন মুখ বন্ধ করুন আমরা অনেক কষ্ট করে আপনাদের সামনে সময় পেশ করি কথা দিন ধর্মের বলে থাকি আরও আমি আব্দুর দিন এইসু বলি অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম বিগত একত্রিশ বছর নব্বই সাল থেকে আমি মাঠে আছি এই নব্বই সাল থেকে না আজ পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোন কোনোদিন কারোর বিরুদ্ধে কথা বলিনি আমার বলা প্রয়োজন হয় না আমি আপনার জন্যই অপেক্ষা করছি আপনি কেন রাস্তায় আপনি কেন দোকান পাটে আপনি কেন নিজের প্রয়োজন নিয়ে ব্যস্ত উদ্বোধনী আলোচনায় আপনাকে আমি অনুরোধ জানিয়েছি যে আপনি এভাবে সময় ক্ষেপণ করিয়েন না এখানে কোনো দলাদলি আলোচনা হয় না এখানে বিষয় ভিত্তিক কোরআন এবং হাদিসের আলোচনা হয় এখানে কারোর পক্ষে বিপক্ষে কথা হয় না এখানে কারো প্রশংসা করে কাউকে তুলে দেওয়া হয় না অতএব অনুরোধ কথা মূল্যায়ন করার চেষ্টা করুন বিপাকে পড়িয়েন না অনেক কষ্ট করে দূর থেকে এসেছেন আবু হলিয়াল বলেন সাল্লাম বলেছেন কমন এক করুন আল্লাহ যখন কোন সম্প্রদায় কোন জায়গায় বসে যেমন আমরা এখন বসে আছি তারপরে যখন তারা জিকিরাজকার তাসবি তাহালিল করে আলোচকের দিকে লক্ষ্য করে মাঝে মধ্যে তাসবি তাহালিলে ব্যস্ত থাকা উচিত রব্বিক ফিরলি অথবা আলাইয়া ইন্নাকান্তাত্তাওয়াবুল গাফুর কোন বৈঠকে বসে আল্লাহর নবী বৈঠক শেষ করার পূর্বে প্রায় একশো বারের বেশি এই দুয়াটি পড়তেন ফিরলি অতবা আলাইয়া হে আমার প্রতিপালক তুমি আমাকে ক্ষমা করো আমার তোবা কবুল করো কান্তাল গফুর রহিম তুমি হচ্ছ ক্ষমাশীল তুমি হচ্ছ দয়াশীল কেন এত কথা বলছেন কেন এত প্রয়োজন মিটাচ্ছেন এই প্রয়োজন দিয়ে কি হবে এত কথা দিয়ে কি হবে আমি অনুরোধ জানাচ্ছি আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের খুব কাছের মানুষ কাছের মানুষ হিসেবে দিন ধর্মের কথা মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি আল্লাহর নবী বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ যখন কোন সম্প্রদায় কোন মানুষ এক জায়গায় বসে কোরআন হাদিসের আলোচনা করে তাসবিহ তাহরিম যিকির করে ইল্লা হাফ মালায়েকা তখন ফেরেশতা তাদেরকে ঘেরে নেন দয়ে তাদেরকে ঢেকে নেয় দয়ে দয়ে তাদেরকে ঢেকে নেয় ও নাজালা তালাই হম তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা অবতীর্ণ হয় হাদিস তো বোখারি মুসলিম আপনি এখন কি বুঝাতে চাচ্ছেন আমরা এ হাদিসের অধিকারী কি না অধিকারী হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এটাই তো সেই বৈঠক আমি আব্দুর আমি যেটুকু আমি বলছি এই বৈঠকই সেই বৈঠক যেই বৈঠকের কথা আল্লাহর নবী বললেন যখন মানুষ কোন জায়গায় বসে আল্লাহকে স্মরণ করে তখন সেই জায়গা ফেরেশতা হেরে নেন রহমত দিয়ে ঢেকে দেওয়া হয় নিরাপত্তা অবতীর্ণ হয় ও জাকারা হুমুল্লাহ দাহু আর আল্লাহ পাশের ফেরেশতা যারা দামি দামি বড় বড় ফেরেশতা জিবরাইল মেকাইল মালাকুল মত তাদেরকে বলেন দেখো তো এদেরকে সৃষ্টি করতে নিষেধ করেছিলে দেখো তো বলে রাত্তিম ফেরলি অথবা আনেয়া একান্তত্তা ওয়াবুল গাফুর তুমি এদের সৃষ্টি করতে নিষেধ করেছিলে দেখো তো এরা বলে লা লাহাই লাহু আল্লাহ হাই হুলকাই মতোবিলাই আল্লাহ অহংকার করে তাদের সামনে পেশ করেন আর আমরা গল্প গুজবে ঘুমানোতে আর আত্মীয় স্বজনকে নিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত আছি ভুল হচ্ছে দেখুন ভুল হচ্ছে দেখুন ভুল হচ্ছে দেখুন ভুল আবু আবহাওয়ার জী আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন মস্থম কওম বাইতিন মিন বয়ুতিল্লাহ যখন কোন সম্প্রদায় লোকজন কোন জায়গায় বসে আল্লাহর কোন ঘরে বসে ইত্লুনা কিতাব আল্লাহ হে তারা আল্লাহর কিতাব পড়ে ওয়া ইতাদারসুনাহু বাইনাহুম আপোসে সে নিয়ে আলোচনা পর্যালোচনা করে ইল্লা নাযালা আলাইহিমুস সাকিনা তখন তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা ও প্রতি

আব্দল রমে বস রাজিয়াল্লাহু তালাম বলেন তাদের নবী হো সল্লাল্লাহ আলি হোস্ল্লা মালা আবি আল্লাহর নবী আমার পিতার বাড়িতে আসলেন আমার পিতা তাদের সামনে হালুয়া মানে দুধ খেজুর পনির ঘি একসাথে মিশ করে তারা আরবি নাম হাইস হালুয়া পেশ করলেন আল্লারনবি এ হাইস হালুয়া খেলেন তারপরে আমার আব্বা তাদের সামনে খেজুর পেশ করলেন আল্লাহর নবী খেজুর খেলেন খেজুর খেয়ে এই দুইটি আঙ্গুল মধ্যম তর্জনে মধ্যম তর্জনে দিয়ে খেজুরের আটিগুলি ধরে ধরে বাহির দিকে নিক্ষেপ করলেন সেটা আমি দেখতে পাচ্ছি খাওয়ার পরে হালুয়া খেতে হবে এমন হাদিস নেই তবে খাওয়ার পরে ফল খাওয়া ভালো এই কথা বললে এই হাদিস বলা যেতে পারে আল্লাহর নবীর সামনে আমার আব্বা হালুয়া হাইস পেশ করলেন নবী খেলেন তারপর আমার আব্বা তার সামনে কিছু খেজুর পেশ করলেন তিনি খেজুর খেলেন আটিগুলি এইভাবে ধরে ছুঁড়ে মারছিলেন ফালাম্মা কামা খাওয়া শেষে যখন দাঁড়ালেন চলে যাবেন কামা আবি আমার পিতাও দাঁড়িয়ে গেলেন ফাঁ খাজা বেল্লেজামে দাপ বাতিরি আমার আব্বা আল্লাহর নবীর ওই গাধার ঘোড়ার লাগামটা ধরে নিলেন ধরে নিয়ে বললেন উদু উলি উদৌল্লাহালি আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করুন এদেশে পাঁচ ওয়াক্ত সলাতের পরে হাত তুলে দোয়া না করলে অনেক মসজিদের মুসল্লিরা বলে দোয়া করে দেন এমামতি করছেন দোয়া করে দেন না মনে হচ্ছে ভাত ধান এই টুন আমাকে একদিন বগুড়ায় এক মসজিদে বলা হয়েছিল তখন আমি উত্তরে বলেছিলাম আমি কি আপনার কাজের বাড়ির মানুষ আপনার বাড়িতে আমি কাজ করি নাকি আপনার বাড়ির কি আমি কাজের মানুষ নাকি আপনি আমাকে এভাবে আদেশ করছেন কেন আপনি দোয়া করেন কে আপনাকে নিষেধ করছে তা আল্লাহর নবী আল্লাহর নবীর এই গাধার লাগাম ধরে নিলেন ধরে নিয়ে বলছেন দোয়া করে দেন আমার জন্য তখন আল্লাহ রসুল বলছেন আল্লাহুলাহুম ভিমা রাজাক তাহুম আল্লাহ তুমি এদের যে রুচি দিয়েছো তাতে বর্কত দাও অর্ফের আল্লাহু অর তুমি এদের ক্ষমা করো এদের প্রতি দয়া করো দয়া ক্ষমা দয়া ক্ষমা আগামীকাল আলোচনা হবে ইনশাল্লাহ আল্লাহর ক্ষমা